আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেই ভিডিওটা হলো যে আমাদের সমাজে যে গুরুস্থান, এই গুরুস্থানে কাজ চলতেছে, দেখতেছেন এই যে কাজ করতেছে, কথা করছে অনেকটি। মানে এই চারিদিক দিয়ে বাউন্ডারি হইব, চারিদিক দিয়ে বাউন্ডারি হইব, এই সাইড দিয়ে হইব। ইট ইট এনে রাখছে, যে অনেকগুলা ইট আনছে বাউন্ডারি কাজের জন্য, খোয়া ভাঙ্গিয়ে রাখছে। দেখাই কত পার্সেন্ট কাজটা হয়েছে। এটা হলো মানে রাজমিস্ত্রিরা যে মাল বানায় সেই মালের খোলা, খোলাটা অনেক সুন্দর হয়েছে। কলম সিস্টেম দিতেছে, অনেকটি কলম হয়ে গেছে গা, অনেকগুলো কলম হয়ে গেছে অলরেডি। কাজ প্রায় শেষের দিক দিয়ে। গোরস্থানের পাশে কলা বাগান আছে, কলা ধরছে দেখতেছে। আসলে কি এই গাছগুলো লাগাইছি কিন্তু গাছে কলা থাকে না, চুরে চুরি করে নিয়ে যায়, চুরের জ্বালায় কোনো কিছু শান্তি নাই। সাইড দিয়ে যে লাগিয়ে দিছি অনেকগুলা গাছ, অনেকগুলা গাছ লাগিয়ে দিছি। এই যে গোরস্থানে বাউন্ডারিটা হইলে বা তাই একটু মানে সুবিধা হইতো। দুই গাছে কলা আইছে, যে এইটা আছে এইটা আইছে, ছোট ছোট অনেক দেশি দেশি তো। ড্রোন থাকলে আমি দেখি উঠে দেখাইতে পারতাম। অনেকগুলো এই যে গাছ বুনে দিছি কিনার সাইড দিয়ে, গোরস্থানের সাইড দিয়ে বুনে দিছি। গাছের বয়স প্রায় এক বছর আগে বুনে দিছিলাম। এই যে এইগুলা গাছে হইছাল কলা, দুই ছুরি বড় বড় ছুরি হইছাল। আর ওই সাইড দিয়ে মানে কেবল আসতে আসতে কলা, পুরোপুরি আসে নাই। তো দেখাইলাম আপনাদেরকে গোরস্থান, যে আমাদের সমাজে যে নতুন গোরস্থান হইতাছে সেই গোরস্থানে একটা ভিডিও করলাম, মনে চাইলো তাই তার জন্য করলাম ভিডিওটা। বারান্দায় মোটামুটি বড়ই আছে, খারাপ না।